তুমি এসো।
দাঁড়াও।
পাগলিছে মাথার নিচে। দেন মাথার নিচে। গন্ধ আর হয়েছে। একজন হচ্ছে কিসের গন্ধ রে অঙ্কা?
10 জন আছে।
আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই সেটা আপনারা জানাবেন।
কমে গেল।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আপনারা হচ্ছে কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট করতে কোনো সমস্যা হচ্ছে কিনা আপনারা কমেন্ট করলে আমরা বুঝতে পারবো। আর যদি কমেন্ট করতে কোনো সমস্যা হয় তাহলে আপনারা হচ্ছে লাইক বাটনে প্রেস করতে পারেন, তাহলে আমরা বুঝবো যে আপনারা কমেন্ট করতে পারতেছেন না।
প্লিজ আপনারা সবাই লাইভটা শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আপনারা জানাবেন লিখে। আপনাদের কমেন্ট পড়ার জন্য, আপনাদের সাথে সরাসরি কথা বলার জন্য আমরা হচ্ছে আজকে লাইভে আসলাম। আপনারা যদি না থাকেন তাহলে হচ্ছে আমরা লাইভটা চালাবো কিভাবে? তো আজকাল যারা হচ্ছে অনেকে অনেক ধরনের ইয়ে করতেছে, সেটা হচ্ছে এই যে হিরো আলম, সে হচ্ছে দুধ দিয়ে গোসল করতেছে। আবার দেখেন এই যে অনুপ্রিয় নাকি অনুপ্রেরণার আর এক নাম, সে বই লিখতেছে। তো এগুলো যারা করে তারা হচ্ছে সব সময় এগিয়ে থাকে। তো আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া এবং আশা, আপনারা আমাদেরকে ফলো করবেন। আমরা হচ্ছে আপনাদের সামনে ভালো ভালো ভিডিও যেগুলো শিক্ষণীয় সেগুলো উপস্থাপন করতে পারবো। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে হচ্ছে আমাদের কখনোই এরকম ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য উৎসাহ জাগাবেন, ততই আমরা ভিডিওগুলো দিতে পারবো।
প্লিজ আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইভটিতে শেয়ার করবেন।
বাদ দাও তো।
রাত হয়ে গেছে, 10টা বাজে।
মানুষ আছে কম পারা মানুষ। মানুষ 9 জন, 10 জন, 9 জন।
আসবি নি?
কমে যাচ্ছে, দুজন গেল একসাথে।
যাবি, আসবি যাবি, এটাই কাম।
আপনারা সবাই কমেন্ট করবেন। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হাই, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে হচ্ছে আমরা বুঝতে পারবো যে আপনারা হচ্ছে কমেন্টে সবকিছু লিখতে পারতেছেন।
ঘুম আসছে অনেক। টান দাও তো, ঘুম পারো, ঘুম পাড়বে দাও। মানুষ নেই দেখো না, রাতে 10টা বাজে, মানুষ
20 মিনিট হলে বন্ধ করে দেব।
20 মিনিট হয় নাই এখনো। 9 জন, 8 জন, 7 জন।
দিনের বেলায় লাইভ করা লাগবে,
দিনে এক ঘন্টার মধ্যে মেলা মানুষ হয়।
রাতের বেলা সবার ঘুম নষ্ট না করে দিনের বেলায় দিনে লাইভ করলেই ভালো হয়। আর এই সময় লাইভে আসিনি তখন, আজকে প্রথম।
মশা নেই।
হয় নাই, 20 মিনিট হয়নি।
আর এক মিনিট ভালো। আপনারা প্রত্যেকদিন দুপুরে আসবেন আমাদের এই চ্যানেলে। প্রত্যেকদিন দুপুরবেলা আমরা লাইভে আসব আপনাদের সাথে গল্প সল্প করার জন্য। তো আজকে 20 মিনিট আমরা লাইভ করব, আর আগামীকালকে হচ্ছে দুপুরে
দুপুরবেলা লাঞ্চের পরে
1:30 থেকে 2টের ভিতরে আমরা লাইভে চলে আসব। আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে দাওয়াত রইল। তো আপনারা হচ্ছে আমাদের এই লাইভটি দেখার জন্য যারা যারা আগ্রহী আছেন তারা অবশ্যই আগামীকালকে 2টার সময় লাইভে উপস্থিত হবেন আমাদের এই SohelMaxTV1 চ্যানেলে। তো আমরা হচ্ছে নিয়মিত লাইভ করব এখন থেকে এবং নিয়মিত ভিডিও দেব। সেই ভিডিওগুলো আমরা আমাদের পারিবারিক দৈনন্দিন যে জীবনের ঘটনাগুলো ঘটে থাকে সেগুলো তুলে ধরার চেষ্টা করব।
কাহিনী।
তো আজকের মতো লাইভটি এখানেই ক্লোজ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমরা ইতিমধ্যেই প্রায় 21 মিনিট এর কাছাকাছি চলে গেছে। তো আমরা এখন হচ্ছে লাইভটা ক্লোজ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল লাইভে। অবশ্যই আপনারা আমাদের লাইভটা দেখার জন্য আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। খোদা হাফেজ। দেখা হবে আগামীকাল দুপুর 2টায়।